আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আজকের আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ একটা সাধনা দেবো ইনশাআল্লাহ, মোয়াক্কেল সাধনা। মোয়াক্কেল জিনিসটা কি আপনাদের বুঝতে হবে। কোরআনের হরফের মোয়াক্কেল, এই মোয়াক্কেল সাধনা করতে পারলে আপনি কি কি ফায়দা উঠাতে পারবেন, কি কি কাজ করিয়ে নিতে পারবেন, সেটা মন দিয়ে একটু শুনুন। যদি কোনো ব্যক্তি এই সাধনা করে নেয়, এমন একটা আমলের কথা বলে দেবো সাধনা, এই সাধনা যদি আপনি করিয়ে নেন ইনশাআল্লাহ রোগের চিকিৎসা, আপনি গোপনীয় জিনিস যে কোনো কাজে জিন দ্বারাই করাইতে পারবেন, মোয়াক্কেল দ্বারাই করাইতে পারবেন। জিন আলাদা জিনিস, মোয়াক্কেল আলাদা জিনিস। জিন দ্বারা যারা কাজ করে তারা ডাইরেক্ট জিন সাধনা করে, জিন উপস্থিতি করে জিন হাজির হয়। তেমনি মোয়াক্কেল উপস্থিতি করা যায়, মোয়াক্কেল সাধনা করে উপস্থিত করে আপনি, তাদের রূপ আলাদা, জিনদের রূপ আলাদা। মোয়াক্কেল হলো পবিত্র কালামুল্লাহ শরীফ, আল্লাহ পাকের কোরআনের শক্তির মোয়াক্কেল। আপনাদের আজকে বলে দেবো, যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। এই মোয়াক্কেলকে সাধনা করতে গেলে যে নিয়মগুলো আপনাকে মানতেই হবে, না মানলে কিন্তু উপস্থিত হবে না মোয়াক্কেল। খুব আশ্চর্য একটা ক্রামতি আমল। এই মোয়াক্কেলটা সাধন করার জন্য যে কোনো দিনে হবে না, বাট আপনাকে একটা ভালো দিন থেকে শুরু করতে হবে। বৃহস্পতিবার অথবা সোমবার দিন থেকে আপনাকে এই আমল শুরু করতে হবে। নিরামিষ খেয়ে আমল চালাতে হবে, মাছ ডিম গোস্ত খাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে। তাহলে মোয়াক্কেলকে আপনি সামনে সামনে উপস্থিত করতে পারবেন। এবং কন্টিনিউ আপনাকে একচল্লিশ দিন একটা আপনাকে আমি আমল বলে দেবো, সেই নিয়ম ভাবাই করবেন। একচল্লিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ মোয়াক্কেল আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। মোয়াক্কেল এসে সালাম করবে, আপনি সালাম দেবেন। কারো মাথায় হলুদ পাগড়ি, কারো মাথায় সবুজ পাগড়ি, কারো মাথায় কালো পাগড়ি থাকবে। তিনজন মোয়াক্কেল আপনার কাছে হাজির হবে। একজন মোয়াক্কেলের নাম আমি বলে দিচ্ছি, দুইজন মোয়াক্কেলের নাম আমি গোপন রাখছি। একজন মোয়াক্কেলের নাম হবে আব্দুস সামাদ। এই আব্দুস সামাদ যে হুজুরটা থাকবে আপনার সামনে হাজির হবে, ভয়ের কোনো কারণ নাই, খুব ভালো মোয়াক্কেল। একচল্লিশ দিন কোরআনি আমল আপনাকে আমি বলে দিচ্ছি। এই আমলটা করলে ইনশাআল্লাহ আপনি সকল ধার থেকে কামিয়াবি হয়ে যাবেন, যে কোনো জিনিসের চিকিৎসা করতে পারবেন, আপনার মুখের কথাই হবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার অথবা সোমবার থেকে আপনি এশার নামাজের পর অর্থাৎ রাত দশটার পর কাজটা করবেন। ঘরের মধ্যে নির্দিষ্ট একটা ঘর আপনি বেছে নেবেন, সেই ঘরের মধ্যে গোলাপ জল ছিটাবেন এবং দুইটা আগরবাতি জ্বালাবেন, নিজের গায়ে আতর যা মাখবেন, সাদা পাঞ্জাবি হিন্দু ভাইয়েরা লাল পোশাক পরিধান করে এগারো বার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়বেন, আল্লাহর কাছে মোনাজাত করবেন। এক ধ্যানে আল্লাহুস সামাদ পাঁচ হাজার বার কন্টিনিউ, পাঁচ হাজার বার ডেলি, অর্থাৎ প্রত্যেক দিন পাঁচ হাজার বার করে এই আমলটা আপনাকে একচল্লিশ দিন চালিয়ে যেতে হবে। ভয়ের কোনো কারণ নাই, ভয় পারলে চলবে না। একচল্লিশ দিন করা হয়ে যাবে ইনশাল্লাহ। সাঁইত্রিশ দিনের মধ্যেও হাজির হতে পারে, অথবা উনচল্লিশ দিনের মধ্যে, অথবা একচল্লিশ দিনের মধ্যে হাজির হতে পারে। যাদের রোহানি শক্তি বেশি তাদের একুশ দিনের মধ্যেই হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব গুরুত্বপূর্ণ একটা আমল। যেদিন কোনো ব্যক্তি এই আমলটা করে নেয় তাহলে তার সমস্ত কিছু কাজ আসান হয়ে যাবে এবং যে কোনো কাজের সমাধান করে নিতে পারবে। বিখ্যাত আশ্চর্য একটা কেরামতি আমল, আপনারা যদি করেন, কন্টিনিউ করেন নিরামিষ খেয়ে, ইনশাআল্লাহ সবাইকে এজাজত পারমিশন দিচ্ছি। তবে এই আমলটা করার আগে নিজের শরীরটাকে বন্ধ করতে হবে। নিজের শরীরটাকে প্রত্যেক দিন আমল শুরু করার আগে নিজের শরীরটাকে আয়াতুল কুরসি তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার করে হাতে দম করে সে হাতটাকে এইভাবে মাথা থেকে মাসাজ করতে হবে। ইনশাআল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আমলটা আপনি স্টার্ট করলে কোনো ক্ষতি হবে না। সবাই করেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।